আওয়ামী লীগের যেভাবে আমরা ঝটিকা মিছিলগুলো দিন দিন লম্বা হতে দেখছি, এটি উদ্বেগজনক। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে কি করছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তিনি এটাকে কিভাবে দেখছেন, নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন, এটা নিয়েও আমরা প্রশ্ন করতে পারি। তার কারণ গোয়েন্দা সংস্থাগুলো কি কাজ করছে না, না পুলিশ বিভাগ তার কথা শুনছে না, নাকি পুলিশ বিভাগের উপরে তার কোনো নিয়ন্ত্রণ নাই? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে তিনি যদি এই ঝটিকা মিছিলগুলো এখনই বন্ধ করতে না পারেন, তাহলে অদূর ভবিষ্যতে আমাদের জন্য আওয়ামী লীগ কি বার্তা নিয়ে আসছে সেটি কিন্তু আমরা বুঝতে পারছি। যে আওয়ামী লীগ একটি গণহত্যার মধ্য দিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে তার আপ টু বটম সকল নেতা নেত্রীদের, সেই আওয়ামী লীগ এখন ঝটিকা মিছিল করছে, সেই আওয়ামী লীগ এখন সকাল সন্ধ্যা মিছিল করছে। স্বরাষ্ট্র উপদেষ্টা কিছুই করতে পারছে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করছে, গোয়েন্দা সংস্থাদের কাছে কোনো প্রকার তথ্য থাকছে না। তাহলে আমরা কেমন নিরাপত্তার মধ্যে বসবাস করছি সেটা আমাদের জন্য অ্যালার্মিং না? এই অ্যালার্মিং কেন সরকার বুঝতে পারছে না? ডক্টর ইউনূস কি তার সরকার পরিচালনা করতে ব্যর্থ হচ্ছে, নাকি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে, নাকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্পূর্ণ ভেঙে পড়েছে? আমরা তো সেই প্রশ্নটি করতে চাই। তার কারণ এই আওয়ামী লীগ যদি ফিরে আসতে পারে, তাদের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনা বোধ নাই। তারা এমন একটি গণহত্যা চালানোর পরেও তাদের ভেতরে এখনো পর্যন্ত মানবতার ন্যূনতম ছিটেফোঁটা দেখা যাচ্ছে না, অনুতপ্ত দেখা যাচ্ছে না। সেই আওয়ামী লীগ এখনো ঝটিকা মিছিল করছে এই বাংলাদেশের মাটিতে পাঁচ তারিখের মতো একটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়ে যাওয়ার পরেও, তাহলে সেই সরকার এখনো পর্যন্ত ক্ষমতায় থাকার অধিকার কিভাবে রাখে? আবার একটি মহলকে পৃষ্ঠপোষকতা দিয়ে তাদেরকে পাঁচ বছর রাখবার জন্য বিভিন্ন ধরনের দাবি দেওয়া আমরা দেখতে পাচ্ছি। এনসিপি কে তত্ত্বাবধান করে, এনসিপি কে পৃষ্ঠপোষকতা দিয়ে দল গঠন করে তারা কি এখন সামনে ক্ষমতা দীর্ঘায়িত করার পরিকল্পনা করছে বলে আওয়ামী লীগকে নতুন করে সুযোগ দেওয়ার চেষ্টা করছে? অতএব এখন থেকে এই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, এরকম ব্যর্থ একজন উপদেষ্টাকে চুরি পরায় ক্ষমতায় বসায় রাখবে, নাকি এই উপদেষ্টাকে সরিয়ে দিয়ে নতুন উপদেষ্টা নিয়োগ দিয়ে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল সহ আওয়ামী লীগের কুখ্যাত গুন্ডাদেরকে, এই আওয়ামী লীগের খুনিদেরকে তারা দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় আনবে কিনা।